নিজেদের বাণিজ্যিক কার্যক্রমের বারো বছর পদার্পণ, বাংলা নববর্ষবরণ এবং ঈদ পুনর্মিলনী বর্ণাঢ্যভাবে উদযাপন করেছে NRBC BANK. এই তিন উৎসব উপলক্ষে প্রধান কার্যালয়ের সকল বিভাগ এবং সারা দেশের সকল শাখা উপশাখায় মতবিনিময় সভা ও ওয়ান ডিশ পার্টির আয়োজন করা হয়। ওয়ান ডিশ পার্টিতে ব্যাংকের অধিকাংশ কর্মকর্তা কর্মচারী নিজেদের পছন্দের খাবার রান্না করে নিয়ে এসে সহকর্মীদের সঙ্গে উৎসবে মেতে ওঠেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক এমপি। হাইব্রিড পদ্ধতিতে আয়োজিত এই কর্মসূচিতে ব্যাংকের chairman Parvez Tamal, vice chairman Rafiqul Islam Mia Arzu, নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদনান ইমাম এফসিসিএ, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির chairman A K M Mustafizur Rahman, পরিচালক অলিউর রহমান, এ এম সাইদুর রহমান, লিয়াকতুল্লাহ, মোহাম্মদ নাজিম, স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির চেয়ারম্যান এয়ার চিফ মার্শাল অবসরপ্রাপ্ত আবু এসরার, স্বতন্ত্র পরিচালক ডক্টর খান মোহাম্মদ আব্দুল মান্নান, ডক্টর রাদ মুজিব লালন ও ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী গোলাম আউলিয়া সহ ব্যাংকের উদ্যোক্তা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেন, NRBC BANK গ্রামের উন্নয়নে যেভাবে ভূমিকা পালন করছে তা সত্যি প্রশংসনীয় এবং NRBC ব্যাংকের জনকল্যাণমুখী কর্মকাণ্ড সরকারের দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যকে সহজ করবে। ব্যাংকের চেয়ারম্যান পারভেজ তমাল বলেন, NRBC BANK সমাজে পিছিয়ে থাকা মানুষটিকে এগিয়ে নিতে আমরা ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে মানুষের ভাগ্যোন্নয়নে কাজ করে যাচ্ছি।
পুরো বৈশ্বিক এই এত মন্দার ভিতরেও কিন্তু আমরা কষ্ট করে হলেও আমার আমরা কিন্তু থেমে নাই, আমরা কাজ করে যাচ্ছি। অর্থনৈতিক মন্দা আছে, তারপরেও কিন্তু আমরা কিন্তু স্থবির হয়ে যাইনি, আমাদের কাজ চলমান আছে। ব্যাংকে অনেক কষ্ট হচ্ছে, লিকুইডের প্রবলেম হচ্ছে, তারপরেও কিন্তু ব্যাংক থেমে নেই, বন্ধ হয়ে যায় না, ব্যাংক ব্যাংক চলমান আছে, অর্থনীতি চলমান আছে। এখানে আমাদের সকলকে কাজ করতে হবে। আপনারা যারা ব্যাংকে আজকে কাজ করেন, আপনারাই কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড হলেন আপনারা। ব্যক্তিগত স্বার্থটাকে যদি প্রতি বেশি নজর না দিয়ে আমরা দেশটাকে এগিয়ে নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আপনি যে ব্যক্তিগতভাবে আপনি বড়লোক হয়ে গেলেন, কিন্তু আপনার দেশ যদি না আগায় তাহলে কিন্তু আপনার সেই বড়লোক হয়ে কিন্তু লাভ নেই। দেশটাকে আগাতে হবে, তাহলেই দেখবেন আপনি যে বড়লোক হচ্ছেন সেটা কিন্তু সার্থকতাটা আপনারা খুঁজে পাবেন।
এটা আমাদের ঘরোয়া অনুষ্ঠান। এখানে যা কিছু করা হয়েছে সম্পূর্ণ ম্যানেজমেন্টের প্রত্যেকটি এই পরিবারের সদস্যের সদস্যের নিজস্ব প্রচেষ্টা। এই আয়োজনের জন্য আমি এমডি মহোদয়কেও ধন্যবাদ জানাচ্ছি। তার তার টিম যে আয়োজন করেছে সেই জন্য ধন্যবাদ। আমার সাথে আমার পরিচালক বৃন্দরা আছেন। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে পেয়ে সত্যি আনন্দিত। আমাদের পরিবারের সবার কাছে, সবার পক্ষ থেকে সাদর সম্ভাষণ।